Assalamualaikum. Assalamualaikum sah. I am Dana mama I study in class four. My school name is RKD English School. My project name is Natural Disaster How to Avoid Flood Damage. Floods happen because of cutting down trees, heavy rainfall, block drains, and poor river control. Ways to avoid flood damage. We can reduce flood damage by giving early weather water making a strong shelter planting more trees afforestation building dams keeping river clean and managed floods can be dangerous but with good planning and trees and early warnings we can stay safe and protect our homes thank you assalamu alaikum thank you mamuni this is a magnificent project yes. and excellent you excellently you have uh, presented and this is very much ইউজফুল ফর আওয়ার ওয়েদার ডিজাস্টার ইন বাংলাদেশ অ্যান্ড আই থিঙ্ক হোয়েন ইউ গ্রো অ্যাডাল্ট ইউর প্রজেক্ট উইল বি কাম ট্রু টু সাপোর্ট আওয়ার ফ্লাড ডিজাস্টার অ্যান্ড বিগ কংগ্রাচুলেশনস অ্যাগেন টু ইউ ফর ইউর প্রজেক্ট অ্যান্ড ইউর ট্রেম আমাদের এই যে কৌমতি শিশুরা বিজ্ঞান নিয়ে এই যে আগ্রহ প্রকাশ করছে এই কৌতূহল এবং আগ্রহ তাদেরকে অনেক বেশি বিজ্ঞান মনস্ক করবে এবং সেই সাথে আমরা যারা অভিভাবক আছি আমাদেরকেও তাদের বিজ্ঞান মনস্কতার সাথে সংলগ্ন করছে এবং এই বিজ্ঞান চর্চা সামগ্রিকভাবে আমাদের পুরো সমাজকে পুরো জাতিকে অনেকভাবে উপকৃত হবে এবং মনে রাখতে হবে যে এই শিশুগুলোই আগামী দিনে বাংলাদেশের কর্ণধার তাদের যে ছোটোখাটো যে প্রজেক্টগুলো তারা করছে তারা বাংলাদেশ এবং জাতির উপকারকে সামনে রেখেই করছে এই প্রজেক্টগুলো যদি বড় হয়ে তারা বাস্তবায়ন করার সুযোগ পায় তাহলে আমি মনে করি বাংলাদেশ আগামী যে লক্ষ্যমাত্রা আছে উন্নয়নে সেই লক্ষ্য পূরণে তো বাংলাদেশের উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য এই প্রজেক্টগুলো অনেকভাবে কাজে আছে ধন্যবাদ